स्तोत्रं महाफलं यः पठेत् सततं भक्त्या स एव विष्णुवल्लभः।
গুড মর্নিং ফ্রেন্ডস, আজ আর এক নতুন ভিডিও, নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজ সকালে কিন্তু বেরিয়ে পড়েছি আমরা নৈহাটি বড়মা মন্দিরে পুজো দিতে। তাহলে চলো নৈহাটি বড়মা মন্দির কিভাবে যাবে, কোন পথ দিয়ে গেলে তোমাদের সুবিধা হবে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে থাকছে। এবং তোমরা বড়মা মন্দিরে গেলে বড়মা মন্দির কিভাবে ঠাকুর দর্শন করবে, কখন অঞ্জলি দেয়, কখন পুজো দেওয়ার সময় এবং কিভাবে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবে বা সমস্ত কিছু ইনফরমেশান আজকে কিন্তু এই ভিডিওতে থাকছে। তাহলে আর বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। আমি এখন দাঁড়িয়ে রয়েছি ঠিক চুঁচুড়া স্টেশন। আমি কিন্তু গিয়েছিলাম চুঁচুড়া স্টেশন হয়ে। চুঁচুড়া স্টেশন থেকে আপনারা কীভাবে যাবেন সেটা কিন্তু আপনাদের দেখাবো। তাহলে আমি দাঁড়িয়ে রয়েছি ঠিক চুঁচুড়া স্টেশনের বাইরে অটো স্ট্যান্ডে অটো ধরার জন্য। এখান থেকে ফেরিঘাট কিন্তু আপনাদের খরচ পড়বে মাত্র পনেরো টাকা। অটো ধরবেন, পনেরো টাকা ভাড়ায় পৌঁছে যাবেন ফেরিঘাট। আপনারা যখন চুঁচুড়া স্টেশন থেকে বাইরে বেরিয়ে অটোয় করে লঞ্চঘাট যাবেন, সাত থেকে আট মিনিট সময় লাগবে, আর তার জন্য আপনাদের ভাড়া পড়বে কিন্তু পনেরো টাকা। এই হচ্ছে আপনার চুঁচুড়া ফেরিঘাট। এখান থেকে ঠিক এসে আপনারা নৈহাটি যাওয়ার জন্য টিকিট কেটে নেবেন। টিকিট মূল্য আট টাকা। আমি এখন চুঁচুড়া ফেরিঘাটে দাঁড়িয়ে রয়েছি। এখান থেকে টিকিট কেটে নিয়েছি। ঠিক এই পথ ধরে আমরা যাব ফেরিঘাটের দিকে, অর্থাৎ গঙ্গার বক্ষে যখন ফেরিঘাট ছাড়বে সেখানে ঠিক তার গেটের সামনে দাঁড়িয়ে আছি। এখন চুঁচুড়া ফেরিঘাটের দিকে, অর্থাৎ ফেরিতে আমরা যাওয়ার চেষ্টা করছি। ঠিক এই পথ ধরেই আপনারা এই সামনে দেখছেন ফেরি রয়েছে, ফেরিঘাটে ফেরিতে আমরা উঠব এবং চলে যাব পরে নৈহাটি স্টেশন। আমরা এখন ফেরিঘাটের ওপরে এসে ফেরিতে দাঁড়িয়ে রয়েছি। এই ফেরি ছাড়বে এখান থেকে এবং ওপরে চলে যাব নৈহাটি স্টেশন। আপনারা যখন আসবেন ঠিক এইভাবে কিন্তু চুঁচুড়া থেকে এসে ফেরিঘাট হয়ে ওপরে যাবেন। আপনারা হাওড়া থেকে চুঁচুড়াগামী ট্রেন ধরে চুঁচুড়া হয়ে চুঁচুড়া ফেরিঘাট হয়ে নৈহাটি বড়মা মন্দিরও আসতে পারেন, বা শিয়ালদা থেকে নৈহাটি জংশন নেমে নৈহাটি থেকে অটো বা টোটো ধরে আপনারা কিন্তু চলে আসতে পারেন বড়মার মন্দির।
ভেসেলে করে চুঁচুড়া ওপার থেকে এপারে নৈহাটিতে চলে এলাম। আপনারা ঠিক যখন আসবেন ঠিক এইভাবেই চুঁচুড়া ট্রেন ধরে ফেরিঘাটে এসে ফেরি করে এপারে চলে আসবেন। অর্থাৎ হাওড়া থেকে আসার এই একটা রুট আপনাদের, আমি যেভাবে যাচ্ছি এইভাবে যেতে পারেন। ফেরিঘাট থেকে বেরিয়েই সামনে কিন্তু বিভিন্ন ডালার দোকান পাবেন। এছাড়াও মন্দিরের কাছাকাছি যখন পৌঁছে যাবেন তখন ডালার দোকান পাবেন, ওখান থেকেও ডালা নিতে পারেন। আজকে যেহেতু শনিবার, দেখুন লম্বা লাইন, ঠিক ফেরিঘাটের কাছে লাইন চলে এসেছে। আমরাও কিন্তু এখান থেকে লাইন দিয়েছি। এত দূরে ডালা না নিয়ে ঠিক সামনে গিয়েও কিন্তু আমরা ডালা বা পুজোর সামগ্রী কিনে নিতে পারেন। ধর্ম যার যার, বড়মা সবার। আজ বড়মার কাছে পুজো দেওয়ার জন্য লম্বা লাইন পড়েছে। কি দিচ্ছেন ডালাতে?
একশো আট একশো একের মালায় হচ্ছে তোমার কেনা থাকবে, আলতা সিঁদুর, মোমবাতি, ধূপকাঠি, একশো আটের মালা, চেলি। আর সত্তর টাকা সত্তর টাকা মালা আর মিষ্টি।
কতগুলো প্যারা থাকে, মানে মিষ্টি কটা থাকে আপনার?
সত্তর টাকায় একশো এক টাকা পাঁচ পিস মিষ্টি হবে।
না একশো এক টাকায়?
এরপরে মিষ্টি বেশি চাইলে নিতে পারবেন, যা আপনার লাগবে। আড়াইশো টাকা তো আছে, আড়াইশো টাকা ডালা হবে।
এখানে জুতো রেখে যেতে পারবে, তাই তো?
এখানে বসার জায়গাও আছে আমাদের, আমাদের বাড়ি দোকান একসঙ্গে, কোনো অসুবিধা নেই।
আজ যেহেতু শনিবার, দেখুন লম্বা লাইন, সেই ফেরিঘাট পর্যন্ত লাইনটা চলে গেছে। আমরা ঠিক ফেরিঘাটের কাছাকাছি আমাদের লাইনটা রয়েছে, আপনাদের দেখাচ্ছি। শনি মঙ্গলবার একটু বেশি লাইন পড়ে এখানে পুজো দেওয়ার। দেখুন আপনারা যারা পুজো দিতে চান, মনের ইচ্ছা পূরণের জন্য মানত করতে পারেন। ঠিক এখানে এই ভক্ত যেভাবে গঙ্গা থেকে চান করে ডন্ডি কাটতে কাটতে মায়ের মন্দির পর্যন্ত যাচ্ছে, আপনারাও কিন্তু এইভাবে এসে এইভাবে পুজো দিতে পারেন। কীভাবে লম্বা লাইন পড়েছে দেখুন। শয়ে শয়ে ভক্ত পুজো দেওয়ার জন্য সাইডে বসে রয়েছে, কিন্তু তাতেও লাইন কিন্তু লম্বা। আপনারা এলে কিন্তু এই মন্দিরের উল্টো দিকে বিভিন্ন দোকান থেকে মায়ের বা বিভিন্ন ছবি আপনারা নিতে পারেন। আমরা নৈহাটি বড়মা মন্দিরে এসে ডালা নিয়ে নিয়েছি। আমরা কিন্তু একশো এক টাকা ডালা নিয়েছি। লাইনে রয়েছি, মন্দির খুলে গেছে ঠিক এখন ঘড়িতে আটটা দশ। আমরা লাইন ধরে এবার এগোবো পুজো দেওয়ার জন্য। কিভাবে পুজো দেবে, মন্দিরে কীভাবে প্রবেশ করবো, সমস্ত কিন্তু আজকে ভিডিওতে থাকছে। তাহলে চলো লাইনে যাওয়া যাক।
এটা বড় মায়ের নতুন মন্দির, যার কাজ এখনও চলছে। আপনারা যারা এই মন্দির প্রকল্পে মুক্ত হস্তে দান করতে চান তারাও দান করতে পারেন। অনলাইনে দান করার ব্যবস্থা রয়েছে, নাম্বার স্ক্রিনে দিয়ে দিলাম। আজ যেহেতু শনিবার, আমরা ফেরিঘাটের কাছাকাছি লাইন দিয়েছিলাম ঠিক সকাল সাতটা, এখন বাজে নটা। আমরা প্রায় মন্দিরের কাছে চলে এসেছি পুজো দেওয়ার জন্য। মোটামুটি মানুষের প্রচুর ভিড়, আর কিছুক্ষণের মধ্যে হয়তো আমরা মন্দিরে প্রবেশ করতে পারবো এবং মন্দিরের চারপাশটা আপনাদের দেখাতে পারবো। লাইন দেখুন কীভাবে আস্তে আস্তে এগোচ্ছে। ঠিক মন্দিরের সামনে আমি দাঁড়িয়ে রয়েছি। আমরা প্রায় মন্দিরের কাছাকাছি আমার লাইন চলে এসেছে। সকালবেলা আটটা থেকে দুপুর একটা পর্যন্ত পুজো, মানে মায়ের পুজো দেওয়া যায়। দুপুর একটা তিরিশ থেকে আবার দুটো তিরিশ পর্যন্ত, বিকালে চারটে থেকে রাত্রির আটটা পর্যন্ত। এছাড়া সন্ধ্যা ছটার পরে সন্ধ্যা আরতি হয়। অন্নপ্রাশন বিবাহের জন্য বাহাত্তর ঘন্টা পূর্বে মন্দিরে যোগাযোগ করা অবশ্যই বাধ্যতামূলক। আপনারা এই বড়মার কাছে পুজো দিতে এলে শনি এবং মঙ্গলবার মায়ের ভোগ খেতে পারবেন। ঠিক এই মন্দিরের ভিতর দিকে মায়ের ভোগ রান্না হচ্ছে। পুজো মন্দির যখন শেষ হয়ে যায় একটা সময়, দুপুর দুটো থেকে মন্দিরের সামনেই আপনারা কিন্তু লাইন দেবেন, কোনো কুপন কাটতে হয় না, আপনাদের হাতে ঠিক লাইন ওয়াইজ ভোগ পেয়ে যাবেন। তাহলে ঠিক যদি আপনারা ভোগ প্রসাদ গ্রহণ করতে চান, এইভাবেই এসে ভোগ প্রসাদ গ্রহণ করবেন। আমরা দীর্ঘ লাইনে প্রতীক্ষার পর অবশেষে মন্দিরের সামনে এসে কিন্তু পৌঁছেছি। এই যে গেট দেখতে পাচ্ছেন, এই গেট দিয়ে ভেতরে প্রবেশ করব এবং বড় মাকে দর্শন করব আর পুজো দেবো। তাহলে চলুন গেট দিয়ে ভেতরে প্রবেশ করি। এখানে একটা ঢোকার কিন্তু নিয়ম রয়েছে, লম্বা লাইনে পড়ে তিরিশ জন করে ভেতরে প্রবেশ করায়। চলুন তাহলে ভেতরে প্রবেশ করি এবং মা দর্শন করি, আপনাদেরও দেখাবো কিভাবে দর্শন করতে হয়। নৈহাটির বড়মার মন্দিরে পুজো দেওয়ার একটা বিশেষ বৈশিষ্ট্য, এখানে আমরা খুব সহজ সরলভাবে নাম গোত্র বলে আপনারা আপনাদের পুজো দিতে পারেন বা মনস্কামনা পূরণের জন্য পুজো দিতে পারেন। ঠেলাঠেলি, ভিড়, হইহট্টগোল এগুলো কিন্তু এখানে অন্যান্য যে মন্দির রয়েছে সেখানের মতো এখানে কিন্তু তার ব্যবস্থা নেই। দীর্ঘ লাইনের প্রতীক্ষার পর বড়মার মন্দির থেকে পুজো দিয়ে বাইরে বেরোলাম। পুজো দেওয়া শেষ হয়ে গেল, এবার কিন্তু বাড়ি যাওয়ার পালা। তাহলে এরপরে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো জায়গায়। তাহলে আজকের মতো টাটা, বিদায়, আবার দেখা হবে পরের ভিডিওতে। সুস্থ থাকুন, দেখতে থাকুন suvro Tour Guide.